বার করি।
ওই যে ফুচকাওয়ালা যে গাড়িটা আছে আসছে, ফুচকা শেষ। এখানেই বানাও দাদা?
হ্যাঁ, এখানে ওই যে এই চার মাথা মোড়, ওইখানে আমার বাড়ির লোক বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে এই দাদা ফুচকা তৈরি করে, সেখানেই আছে ওনার বাড়িতে। ফ্রেশ মাল দেবে, কারণ অনেকটা ফুচকা নেবো, হয়তো ফ্রেশ মাল নিতে হবে। তুমি বাড়িতেই বানাও?
হ্যাঁ,
আচ্ছা, দেখবে সব জায়গায় ফুচকা কিন্তু ভালো লাগে না, কিছু কিছু জায়গায় ফুচকা আছে ভালো, জল টল ভালো দেয়। এ দাদা সব জায়গায় ঘুরে ঘুরে বিক্রি করে। দেখা যায় একদিন খেয়ে যদি ভালো লাগে তা পরের দিন আরও বেশি করে নেবো। বাহ বাহ, কই দিয়ে আসো, বাইরে নিয়ে আসো। এইখানে পরিষ্কার জায়গা, বাহ ভালো। ভালোই হলো, এনার সঙ্গে পরিচয় হয়ে গেলো। দরকার হলে একদিন এনার কাছে ফুচকা বানানো শিখে নেবো। আগে চেষ্টা করেছিলাম ফুচকা বানানো, ফুচকা বানানো কিন্তু এত সোজা না, এটা ট্রিক্স আছে, এটা ওটা অত কিছু লাগে না। কী বোধ হয় ময়দার সঙ্গে একটা সুজি ফুজি দিতে হয় বোধ হয়, দিয়ে একদম সঠিক হিটে করে নিতে হবে, ফুচকা তৈরি হয়ে যাবে। আর না জানলে তুমি যতই ওর ফুচকা হবে না, পাঁপড় হয়ে যাবে। ফুচকা নিয়ে নিয়েছি, এবার ফুচকার তরকারি টরকারি রেডি করা হচ্ছে। আমি বলেছি এমনভাবে করতে যাতে সবাই খেতে পারে, কারো ঝাল বেশিও লাগবে না কমও লাগবে, মিডিয়াম ঝাল দেবো। আলু মাখা হচ্ছে, এবার ধনিয়া পাতা দেবো। টকে একটু জলজিরা মশলা দেওয়া হচ্ছে। ফুচকা যেখানে তৈরি হয় সেখান থেকে ফুচকা নিয়ে নিয়েছি, 100 পিস ফুচকা। চলো বন্ধুরা, এখন বৌদির ওখানে দেখা হবে। বাইকে ফুচকা মিষ্টি সব নিয়ে আসছি, রান্নাঘর সব গোছানো হয়ে গেছে। বৌদি ছাগল এ করতে গেছে আর কি, ছাগল নিয়ে আসতে গেছে, যার জন্য বসে আছি। বৌদি আসলে শুরু করব। আজকে রান্না হবে না, আমি চা বানাবো। আর ফুচকা আছে, রসগোল্লা আছে, গজা আছে। এদিকে একটা ছোটোখাটো মানে সন্ধ্যাবেলা টিফিন হবে, একদিন টিফিন, একদিন রান্না হবে না সপ্তাহে। আর এটা হচ্ছে বৌদি শ্বশুর মশাই, দুজনে বসে আছেন, আর পরপর সবাই আসবে। কাকা ফুচকা শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ, শুরু কর।
ওইটা খাবো না আমি। তা খেতে হবে, সেটা খাবি না। তো ওইটা খাবো না। মা খাবো।
হ্যাঁ, থালা ধরো, থালা ধরো।
ফুচকা এনেছে ভাস্কর দা। বন্ধুরা, ফুচকার আলুটা দাও।
আলু ছাড়াই খাওয়া বৌদি একটা।
আলু ছাড়া খাচ্ছি, আগে আলু।
নিচে আছে সকালে ফুচকে।
অনেকে জান টক জল খাই না, টক জলের জায়গা।
আমি তো একজন ফুচকা দেখেই আমার
এটা না,
কাকা তুমি
আচ্ছা ঠিক আছে, নো থালা নাও।
আর তুই একটা শুকনো খা।
আমার।
জল গলে আছে, খাচ্ছি আমি। দাও বাকি দাও।
এখনো মুচমুচে আছে।
হুম,
বাড়িতে বানানো যায়, পরপর করে আমি দেখে নিয়েছি ভালো করে, কিন্তু ফুচকা ফোলানোটা একটা কিন্তু বড় ব্যাপার।
ফুচকা বাড়িতে সবাই পারবে না।
না
হবে না, খান।
আহ, খুব সুন্দর হয়েছে।
ও হো বৌদি ভালো আছে কাকা।
হুম,
তা তোমার কি স্টিলের বাটি দেবে?
একটা বাটি লাগে কিন্তু খাওয়ার সময়। খেতে হবে।
ওই দেখো
এক গালে। বাহ বাহ বাহ।
ঠিক
সবাই খাচ্ছে আর আমি একটু চা করি। চা একটু হালকা পাতলা মশলা দেবো, বেশি কিছু দেবো না, কারণ গ্রামগঞ্জে মানুষ চা কড়া চা পছন্দ করে, বেশি মশলাদার চা কিন্তু ভালো লাগে না। আচ্ছা বৌদি, এটা হচ্ছে চায়ের জন্য।
যখন জলে ভিজানো হয়ে গেছে ধুয়ে
এই সেই কেটলি, বৌদি কেটলি খুঁজে খুঁজে নিয়ে আসছি।
কাকা বানান আর ওই বড় কাকা
আছে, চা দেবো না।
আগের দিন বৌদিকে একটা শাড়ি দিয়েছিলাম, বৌদি পছন্দ হয়েছিল, তো বৌদি ননদের জন্য ওদিনকে আনিনি। আজকে বৌদি ননদের জন্য একটা ছাপা শাড়ি নিয়ে আসছি।
বার করি। এই তো দেখুন,
আমার কি খাবো?
বার করো, বার করো, বার করো, জিনিসটা দেখো, খোলো।
পুরো বার করবো,
ও কাকু,
ওদের খুলে দেখেন।
ও
বাহ,
সব ছানা খাবে না।
লিলিসি করার কথা না,
ফুচকা আমার ফুচকা ভালো লাগে সব থেকে। বাবলির বউ যে কোনো মেলায় যায় না, ঠিক আছে।
এক গালে ফুচকা খেতে হবে।
বৌদির শাশুড়ি ওনাকে একটু ফুচকা দিয়ে আস। ফুচকা হলো বাড়িতে নিয়েছি, ভালো ফুচকা,
ফুচকা খাচ্ছি বন্ধুরা।
বড় বড় ফুচকা।
তাদের আর ଟିକେ জল দিয়ে, নুন ଟିକେ দিয়ে।
6 মাসের ওষুধ থাকলে তো
না খাবে না, আমি টক খাই না। আমার টক কোনো আমি তো টক না খেয়ে ভালো আছে,
ভালো হয়েছে। আলু খাচ্ছি, টক খাবো না, শুধু ফুচকা খাবো চুরমুর বানিয়ে।
কোনো যন্ত্রণা নাই পেটে।
ওই চুরমুর বানাবো,
আচ্ছা ভালো,
চিটে চিটে হয় না,
খিচকি মতো।
চিটে মতো
আজকাল চলে যাচ্ছে নাকি?
এখন আমি যখন যাইব
না তাই জিজ্ঞাসা
ভাজা দেয়, পাপড়ি ভাজা দেয় এই চুরমুর বানানোর সময়।
আর চুরমুরে বাদামও দেয়।
গাজর কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, সব রকম দেয়, দিয়ে
রকম দেয়।
এখন তাও দিয়ে
বাদাম ফাদাম সব দিয়ে মাখাবি, এত সুন্দর লাগে।
এবারে
এইটুকানি 10 টাকা।
হুম হুম
গোল করে দিস না, শুধু
আলু, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি,
আর দিস না, তারপর
সবাই খাবে না, আমি তো কি হয়
বেশি জোরে জোরে মাখালে হবে না, আলতো করে মাখাতে হবে,
ও
তাহলে পাপড়িগুলো ভেঙে যাবে।
ঠিক।
একদিন এরম ফুচকা আনবেন, তার সাথে ঝুরি ভাজা আনবেন, তার বাদাম
হুম, বাদাম।
আগে সোমবার সরে সরে হয়ে
আনবেন, আর গাজর একটা হলে হয়ে যাবে, ধনে পাতা কুচি।
আচ্ছা, মানে
একটা গল্প না,
ধনে পাতা আমার গাছে আছে, তাহলে নিয়ে আসবে।
ফুচকার থেকে পাপড়ি আরো মানে পছন্দ।
না তো বলে চুরমুর দাও।
চুরমুর এখানেই বানানো হবে।
ওখানে করে আনলে নরম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি সব মাল মেটেরিয়ালস নিয়ে আসবো, এখানে বানানো হবে।
তাই হ্যাঁ, এখন করে আনতে হবে না, সব কিছু নিয়ে আসবে।
চা দেখালাম একটা।
কিরকম?
আমাদের ওটা আলাদা।
হেব্বি। বন্ধুরা, আজকের টিফিনটা, সন্ধ্যাবেলার টিফিনটা জমে গেছে।
খুব সুন্দর হয়েছে। ভাস্কর দা টিফিন করে টিফিন এনেছে।
না, ভাস্কর বাবু টিফিনটা নিয়ে এসছে, খুব ভালো হয়েছে। আমি সেটা বলি, বাবু বলে ডাকি সেটাই।
বুঝে গেছে না?
কাকিমা একটা দিন।
চল এবার চল।
মানে সরা
এ গরু লাথি মারতো কিন্তু।
সরা মানে।
দিদিকে একটা দিন।
সবাই টিফিন টিফিন করলো। এবার কালকে আসবো, কালকে একটা মাছের নয় মাংসের রেসিপি করবো। এখন সব গুছিয়ে টুচিয়ে বাড়ির দিকে যাবো।